আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আমার প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও একবার উপস্থিত হয়েছি সবার তরে অনুগ্রহ তোমার এই অনুষ্ঠান নিয়ে। আপনারা আমাদের অনুষ্ঠান যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, মাদানী চ্যানেল বাংলার প্রতিটা প্রোগ্রাম আমরা প্রোগ্রাম থেকে ইলমেদিন অর্জন করার একটি অন্যতম মাধ্যম মাদানী চ্যানেল বাংলা, যা আমরা প্রতিটা এপিসোড থেকে আমরা তা অর্জন করে থাকি। আলহামদুলিল্লাহ, আমাদের এই অনুষ্ঠানের মধ্যেও আমরা অসংখ্য ইলমেদিন অর্জন করে থাকি। আর আমাদের অনুষ্ঠানের যেই থিম রয়েছে তা হচ্ছে হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সমগ্র জাহানের জন্য, বিশ্ব জগতের জন্য অনুগ্রহ স্বরূপ আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের জন্য অনুগ্রহ নিয়ে দুনিয়াতে আসছেন, দয়া করেছেন, অনুগ্রহ করেছেন, মায়া করেছেন, ভালোবেসেছেন। তো আমরা আলহামদুলিল্লাহ প্রতিটা বিষয়ে আমরা আলোচনা করেছি প্রত্যেকটা এপিসোডের মধ্যেও। আজকেও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা একটি বিষয় রেখেছি, তা হচ্ছে অসুস্থ ব্যক্তিদের প্রতি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন অনুগ্রহ ও মায়া ছিল। আজকে অনুষ্ঠানের মধ্যে আমরা শুনব। মুবাল্লিগ ইসলামী ভাই মোহাম্মদ ইমরান আত্তারী ভাই আমাদের সঙ্গেই রয়েছেন। ইনশাআল্লাহ আজকের বিষয় নিয়ে তিনি আলোচনা করবেন, মাদানী ফুল দিবেন, কুরআন এবং হাদিস থেকেও ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করবেন। আসুন আমরা অনুষ্ঠানের শুরুতেই আমাদের প্রিয় আকা মাদানীওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত শ্রবণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই ব্যক্তির নাক ধুলামলিন হোক যার নিকট আমার আলোচনা হলো আর সে আমার উপর দুরূদ শরীফ পাঠ করলো না। দর্শকবৃন্দ, এটা খুবই খারাপ বিষয় যে যখনই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক নাম আসবে, অবশ্যই আমরা যেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করি। দুরূদে পাক পাঠ করলে যেমনিভাবে আমাদের লাভ রয়েছে দুনিয়াতে, তেমনিভাবে আখেরাতে লাভ রয়েছে। আমরা জানি যে দুরূদে পাক একবার পাঠ করলে দশটি গুনাহ মাফ করে দেওয়া হয়, দশটি নেকি আমলনামার মধ্যে বৃদ্ধি করে দেওয়া হয় এবং জান্নাতে তার দশ গুণ মর্যাদাকে বাড়িয়ে দেওয়া হয়। তো কেনই আমরা দুরূদে পাক পাঠ করব না? আসুন আমরা নিয়ত করি এখন থেকে ইনশাআল্লাহ আজ্জাওয়াল যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, আমরা যা কিছুই ভুলে যাই না কেন নবী পাকের ওপর দুরূদ পাঠ করা ভুলব না ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। আসুন এই অনুষ্ঠানে বরকতের জন্য একবার দুরূদ শরীফকে শামিল করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা অনুষ্ঠান দেখছি, অবশ্যই একটি নেকির কাজ, সওয়াবের কাজ। সওয়াবকে আমরা আরও বেশি বৃদ্ধি করার জন্য আসুন আমরা আমাদের নিয়তকে আরও বাড়িয়ে দিই। যত বেশি নিয়ত হবে সওয়াবের পরিমাণও তত বেশি হবে। আসলে আমরা নিয়ত করি আল্লাহ তাআলা এবং তার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য আমরা বয়ান শ্রবণ করব। অনুষ্ঠানের মধ্যে যা আলোচনা আসবে, শিক্ষণীয় যে বিষয়গুলো আমরা শিখব, জানবো ইনশাল্লাহ, এর উপর নিজে আমল করব, পাশাপাশি অপর মুসলমানের কাছেও সেটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকের বিষয় ইমরান ভাই আপনি শুনেছেন মাশাআল্লাহ যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম অসুস্থ ব্যক্তিদের প্রতি কেমন অনুগ্রহ করেছেন, কেমন দয়ার নজর দিয়েছেন, এদের জন্য কি সুসংবাদ দিয়েছেন।
মাশাআল্লাহ। আল্লাহ।
যদিও আমরা জানি যে অসুস্থ ব্যক্তি যারাই অসুস্থ হয় বাহ্যিকভাবে কষ্ট হয়, একটু পেরেশানি হয়, স্বাভাবিক, কিন্তু ওই কষ্ট, ওই পেরেশানগ্রস্ত ব্যক্তিদের জন্য কতটা দয়া করেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এদেরকে কত মর্যাদা দিয়েছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলার কাছে কি ফরিয়াদও করেছেন এদের জন্য, আমরা ইনশাআল্লাহ শুনবো। জি
দিন ইসলাম আমাদেরকে উত্তম চরিত্রের শিক্ষা দিয়েছে, পাশাপাশি মানুষের সাথে সদাচরণের শিক্ষা দিতে গিয়ে অসুস্থ ব্যক্তিদের শুশ্রূষা করা, তাদের দেখাশোনা করা, অসুস্থ হলে কারো খোঁজ খবর নেওয়া, এর ব্যাপারে আদেশও দিয়েছে, উত্তম প্রতিদানের ঘোষণাও করেছে।
জি হুম সুবহানাল্লাহ
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসে মুবারাকা যদি আমরা দেখি তাহলে দেখব স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জমানার মধ্যে সাহাবাই কেরাম বা কেউ যখন অসুস্থ হতো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুদ তশরিফ নিয়ে তার ঘরে যেতেন, ওই ব্যক্তির জন্য দোয়া করতেন, সেবা করতেন, শুশ্রূষা করতেন।
সাল্লাল্লাহু হুম সুবহানাল্লাহ
যেমনটি হযরত সাইয়্যিদুনা হাসিন আনসারী রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী পাকের সাহাবী হযরতে তালহা বিন বারআব রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ ছিলেন।
জি
তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তার ঘরের মধ্যে তশরিফ নিয়ে গেলেন তার শুশ্রূষা করার জন্য।
সুবহানাল্লাহ
তো যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আচ্ছা যখন তিনি অসুস্থ ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের সেখানে তশরিফ নিয়ে গেলেন, আর সেই সময়টা ছিল শীতকাল, প্রচণ্ড শীতকাল ছিল, আর আকাশের মধ্যে মেঘ ছিল।
জি
তো নবী পাক সেই অবস্থায় সেখানে তশরিফ নিয়ে গেলেন হযরতে তালহা বিন বারআ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গিয়ে দেখলেন তিনি অসুস্থ রয়েছে। তো নবী পাক তার যে পরিবারের সদস্যরা রয়েছিল তাদেরকে বলল যে আমার মনে হচ্ছে হযরত তালহার এটা হচ্ছে অন্তিম মুহূর্ত, শেষ মুহূর্ত, যদি তার মৃত্যু হয়ে যায়, সে দুনিয়া থেকে পর্দা করে ইন্তেকাল করে, তাহলে তার ইন্তেকালের খবর আমাকে দিবে।
জি আহা জি
তো নবী পাক কিছুক্ষণ পর সেখান থেকে তাশরিফ নিয়ে চলে গেলেন। কিছু দূর যাওয়ার পরই হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে গেল। কিন্তু হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত শুরু হওয়ার সময় তার পরিবারের সদস্যদেরকে এটা মানে ওসিয়ত করে গিয়েছে যে আমি যদি ইন্তেকাল করি তাহলে আমার এই ইন্তেকালের খবর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিবে না, কেননা আমার ভয় হচ্ছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষতি কাফেররা করে ফেলবে।
আচ্ছা জি আচ্ছা, আহা,
যদি নবী পাক, উদাহরণ রাতে যদি আমি মৃত্যুবরণ করি তাহলে নবী পাক আমার জানাজার জন্য আসবে রাতের বেলা, তাহলে কাফেররা, আমার সন্দেহ হচ্ছে আমার কারণে হয়তো কাফের ব্যক্তি যারা রয়েছে তারা নবী পাকের কোনো ক্ষতি করে ফেলবে।
জি জি, অবশ্যই আসবে। হ্যাঁ,
তো হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, তার পরিবারের সদস্যরা এটাও করলেন, কারণ তিনি ওসিয়ত করে গিয়েছে যে নবী পাককে যেন না জানানো হয়।
জি জি, সেটা তো মানতে হবে, না জানানো হয়। হুম,
তো তারাও তা করলেন, রাতের বেলায় তাকে কী করলেন, কাফন দাফন করে দিলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পরবর্তীতে এই সংবাদ শুনলেন, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তার কবরে চলে গেলেন।
ও সুবহানাল্লাহ,
গিয়ে সেখানে আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন যে হে আল্লাহ, তালহার সাথে তোমার সাক্ষাৎ এমনভাবে হোক যেন তালহার মুখের মধ্যে মুচকি হাসি থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আসলে হেসান ভাই, যে বিষয়টি, যে এই যে ঘটনা থেকে আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয়, যদিও শীতকাল ছিল, যদিও মেঘাচ্ছন্ন আকাশ ছিল, নবী পাক খুদ তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে তাশরিফ নিয়ে গেলেন, তার শুশ্রূষা করলেন, তার জন্য দোয়া করলেন, তার ইন্তেকালের পর কবরস্থানও চলে গেলেন, কবর মুবারকে তাশরিফ গিয়ে তিনি দোয়া করলেন।
কবরস্থানে চলে,
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে ঘটনা, এই যে বিষয় দ্বারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আজকে আমাদের আত্মীয় স্বজন, আমাদের প্রতিবেশী, আমাদের বন্ধুবান্ধব যখনই অসুস্থ হয় তাদের সেবা যত্ন করার জন্য যাওয়া, এটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত রয়েছে।
অবশ্যই সুন্নত রয়েছে,
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের অনেক বড় একটি দিক এটিও রয়েছে।
দিক হচ্ছে এটি। সুবহানাল্লাহ, খুব সুন্দর ঘটনা দিয়ে আজকে আপনি বুঝালেন মাশাআল্লাহ যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকেও কিন্তু এই শিক্ষা দিয়েছেন যে অসুস্থ ব্যক্তিদেরকে দেখতে যাওয়া, শীতকাল, আকাশ মেঘাচ্ছন্ন, অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু এরপরও ইয়ে গিয়েছিল।
আল্লাহু আকবার। কষ্ট হচ্ছিল,
তো এর জন্য দর্শকবৃন্দ আমাদেরও খুব শিক্ষার বিষয় এই ঘটনা থেকে যে আজকে আমাদের আত্মীয়, বরং আত্মীয় তো অনেক দূরের কথা, নিজ আপন ভাই অনেক সময় আল্লাহ আল্লাহ যে নিজের পিতামাতা অসুস্থ, তো সেই সন্তানের এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার সুযোগ হয় না, বা সারাদিন অফিস করে বা ব্যবসা করে সন্তান যখন ঘরের মধ্যে আসে, তো এমনও দেখা যায় ইমরান ভাই যে সেই সন্তান তার নিজ পিতামাতাকে, পাশাপাশি ঘর রয়েছে, এক ঘরে সন্তান থাকে, এক ঘরে তার পিতামাতা থাকে, কিন্তু পিতামাতা অসুস্থ, সন্তানের সেই সময়টা হয় না যে পিতামাতাকে যেয়ে খোঁজ নেবে যে আজকে কি অবস্থা, ওষুধ লাগবে কিনে বা ডাক্তার দেখাতে হবে কি না। তো এই বিষয়গুলি থেকে আজকে আমরা কিন্তু অনেক দূরে নবী পাকের আদর্শ থেকে।
অনেকটা দূরে রয়ে গিয়েছি।
তো এর জন্য আমাদের বেশি উচিত যেন আমাদের যারাই অসুস্থতা হবে, প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, আর বিশেষ করে মা বাবা যখনই অসুস্থ হবে, দেখেন আজকে সন্তান যখন অসুস্থ হয়, পিতা মাতা দেখবেন খাওয়া দাওয়া করতে পারে না, মানে পেটে খাবার যায় না, ঘুম হয় না, এদের চেহারার মধ্যে দেখা যায় একটা কষ্টের বা একটা ডিপ্রেশনের, দুশ্চিন্তার একটা ভাব রয়েছে, সন্তান অসুস্থ।
আল্লাহ যায় না, আল্লাহ দেখে বোঝা যায় সেটা
সাধারণ একটা অসুস্থ, ঠান্ডা লেগে গেছে সন্তানের, যারা পিতামাতা রয়েছে, দর্শকদের মধ্যে যারা পিতামাতা, এরা বুঝবে সন্তান অসুস্থ হলে সেই পিতামাতার কেমন ফিল হয়।
কেমন কষ্ট হয়,
কিন্তু আজকে সেই পিতামাতা যখন বৃদ্ধ বয়সে অসুস্থ হয়ে যায়, আমার কি সেই ফিলিং কাজ করে? ওই দরদ, ওই মায়া মহব্বত কি আমার কাজ করে সেই পিতামাতার জন্য? আচ্ছা, অনেকের সন্তান চাকরির জন্য গ্রাম থেকে ঢাকায় আসে, বা অনেকের সন্তান দেশ থেকে বিদেশে চলে যায়, তার পরিবার, তার সন্তান, তার পিতামাতা গ্রামের মধ্যে অসুস্থ হয়ে থাকে, ফোনের মধ্যে যোগাযোগ করে ঠিক আছে, অনেক সময় টাকা পাঠিয়ে দেয়, কিন্তু যাওয়ার সুযোগ হয় না।
অন্যত্র চলে যায়,
কিন্তু সে পরিবার নিয়ে, নিজ স্ত্রী সন্তানদের নিয়ে অনেকে দেখা যায় যে আজকে ঘুরতে বেরোচ্ছে, ঘুরতে আজ সপ্তাহে একদিন ছুটির দিন বা মাসে ছুটির দিনে সে ঘুরতে বেরোচ্ছে, কিন্তু সেই পিতা মাতাকে দেখার কিন্তু সুযোগ হয় না। তো এর জন্য আমি বলবো দর্শকবৃন্দ, যারাই অসুস্থ, বিশেষ করে আজকে তো বিষয় হচ্ছে অসুস্থ ব্যক্তির প্রতি নবী পাকের কেমন দয়া। আজকে যেই দয়াটা তিনি করে গেছেন উম্মতের জন্য, সেই দয়াটা আমাদেরও করতে হবে, আমাদের পিতামাতার জন্য, আমাদের ভাই বোনদের জন্য, আমাদের প্রতিবেশীর জন্য। তো ইনশাল্লাহ যদি আমরা সেই বিষয় খেয়াল করি, দেখবেন ইনশাল্লাহ সেই আদর্শ যদি আমাদের মধ্যেও চলে আসে, দেখবেন প্রতিটা মানুষ এবং কি আল্লাহ পাকও খুশি হবে আমাদের প্রতি, নবী পাকের দয়া আমাদের নসিব হবে ইনশাল্লাহ।
খুশি হবে। আসলে এই যে যেটা আপনি বলেছেন না, এই অভ্যাসটা আমাদের মধ্যে আনা প্রয়োজন, আর আনলে এটা আমাদেরই লাভ।
আনা প্রয়োজন অবশ্যই।
যেমনটি কেমন লাভ, হাদিসে মুবারাকার মধ্যে ইরশাদ হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে কোনো রোগীর শুশ্রূষা করে বা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নিজের কোনো ইসলামী ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে যায়, তবে একজন আহ্বানকারী ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে বলে যে আনন্দিত হয়ে যাও, কেননা তোমার এই পথ চলা হচ্ছে বরকতময় এবং তুমি জান্নাতে তোমার ঠিকানা বানিয়ে নিয়েছো।
জি জি, সুবহানাল্লাহ, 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 সুবহান
শুধু শুশ্রূষা করার নিয়তে গেলে বা কারোর সাথে দেখা করতে গেলে এই ফজিলত রয়েছে। আরেক জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে রোগীর শুশ্রূষা করলো আল্লাহ তাআলা তার প্রতি পঁচাত্তর হাজার ফেরেশতার মাধ্যমে ছায়া দান করবেন এবং তার প্রত্যেকটি কদমে তার জন্য একটি করে নেকি লিখে দেবেন, আর তার প্রতিটি কদমে একটি করে গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, আর একটি করে মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন।
সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যখন সে রোগীর সাথে বসবে তখন আল্লাহ তাআলার রহমত তাকে ঢেকে নেয়, আর নিজের ঘরে ফিরে আসা পর্যন্ত আল্লাহ তাআলার রহমত ওই ব্যক্তিকে ঢেকে রাখবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ,
তো শুশ্রূষা করার নিয়তে গেলে, দেখা সাক্ষাৎ করলে কেমন ফজিলত রয়েছে যে আল্লাহ তাআলার মাসুম ফেরেশতারা পঁচাত্তর হাজার ফেরেশতা তাকে রহমত দ্বারা ঢেকে রাখবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ
আল্লাহর রহমত দ্বারা যদি কোনো বান্দা ঢেকে যায়, মানে অবস্থা কেমন হবে আমরা একটু ভাবি যে আজকে আমরা যত নিয়ামত পাচ্ছি আলহামদুলিল্লাহ, বাড়ি ঘর, ভালো চাকরি, ভালো ব্যবসা, সন্তান সন্তাদি, পরিবার পরে যেই নিয়ামত পাচ্ছে, এটা আল্লাহ পাকের রহমতের থেকে তো যারা পরিমাণ, এটা যদি এত রহমত হয়, আল্লাহর রহমত দিয়ে যদি কোনো বান্দা বেষ্টনী হয়ে ঢেকে যায়, তার অবস্থা কেমন হবে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তার অবস্থা কেমন হবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ,
তো এই জন্য আমাদেরও মন মানসিকতা এটাই তৈরি করা উচিত, যখনই কেউ অসুস্থ হয় তাদেরকে দেখাশোনা করা। আচ্ছা, এখানে একটা বিষয় যে আমি কোনো রোগীকে দেখতে গিয়েছি, আমি যাওয়ার মাধ্যমে হয়তোবা তার রোগটা ভালো হয়ে যাবে না, আমি গেলাম সে সুস্থ হয়ে গিয়েছে, এখন সে বেডে রয়েছে, আমি যাওয়ার পর সে দাঁড়িয়ে গিয়েছে, এমনটা না। আমি যাওয়ার কারণে হয়তো তার মনে একটু শান্তি আসলো। অনেক সময় দেখা যায় হসপিটালের মধ্যে আপনি দেখবেন কিছু মানুষ এমন পাওয়া যায়, কিছু রোগী যে পাশাপাশি বেড রয়েছে, এখন একটা বেডের মধ্যে তার আত্মীয় স্বজন রয়েছে, বন্ধু বান্ধব আসছে দেখাশোনা করার জন্য।
হুম হুম
আবার কিছু মানুষ এমন পাবেন যে যাদের সাথে দেখাশোনা করা দূরের কথা, যাদের সাথে হসপিটালে থাকার মতো একজন মানুষও নেই।
মানুষ থাকে না, হ্যাঁ
যখন পার্শ্ববর্তী রোগীকে মানুষ দেখতে আসে তখন তার অন্তরে এটা চিন্তা আসে যে আজকে আমাকে হয়তো কেউ দেখতে আসতেছে না, যদি আমারও কেউ পরিচিত থাকতো, ভালো বন্ধুত্ব থাকতো, তাহলে আমার সাথেও কেউ না কেউ দেখা করতে আসতো।
দেখা করতে আসতো,
তো কোনো রোগীকে দেখতে যাওয়ার মাধ্যমে তার রোগ চলে যায় না, কিন্তু তার মনের মধ্যে কিন্তু প্রশান্তি আসে, ঠান্ডা অনুভূত হয়, সে খুশি হয়,
অনেক প্রশান্তি আসে। হ্যাঁ, এমনিতে দেখেন বাহ্যিকভাবে সে অনেক কষ্ট পাচ্ছে, অসুস্থের মধ্যে আছে, তো পাশাপাশি তাকে কেউ দেখতে না আসে, তো এটা আসলে তার অন্তর ভাঙার একটা কারণ।
কষ্ট পাচ্ছে,
তখন তার বেডের মধ্যে দেখা যাচ্ছে অসুস্থতা আরও বেড়ে যায়, একটা টেনশন কাজ করে।
কারণ হয়ে যায়।
আর এটা দেখেন আজকে আমাদের অনেকের সবার মধ্যে না দেখা যায় এই বিষয়টা যে আমি যদি অসুস্থ ব্যক্তিকে দেখতে যাই, ওই হসপিটালের মধ্যে আরও অনেকে অসুস্থ, হয়তোবা সেই রোগটা আমার মধ্যে চলে আসবে, ছোঁয়াচে, হ্যাঁ আমরা অনেক সময় বলে থাকি, তো তাকে ধরলে হয়তো বা তার রোগটা আমার কাছে চলে আসবে, এরকম একটা ধারণা আমাদের যে রয়েছে, যার কারণে অনেকে দেখবেন যে অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় না। অনেকে আবার পরিবার থেকে বাধা দেওয়া হয়, তুমি এখানে গেলে তোমারও সেই রোগ হতে পারে, মাজাল্লাহ। আসলে এমন ঠিক না। আমার মুসলমান ভাই যদি আজকে আমি দেখতে না যাই তাহলে তাকে কে দেখবে? আর এটার জন্য তো আল্লাহ তাআলা আমার একটা সময় ওই বেডে আমিও থাকতে পারি, তখন আমি যদি থাকি যে ওই মেন্টালিটি যদি আমার মধ্যে থাকে, তখন আমাকেও কেউ দেখতে আসবে না।
আল্লাহু আকবার,
আমার ইমার্জেন্সি এখন কিছু প্রয়োজন হবে, ওষুধের প্রয়োজন হবে, আশেপাশে ডাক্তার নেই, নার্স বা কেউ নেই, তখন তার অবস্থা কী হবে? তো এর জন্য আসলে আমাদের মাইন্ড, ইমরান ভাই আসলে অনুষ্ঠান করা বা এই কথাগুলি বলার উদ্দেশ্য এটা যেন আমাদের মন মানসিকতা এটাই হয়ে যায় যেন অসুস্থ ব্যক্তির প্রতি আমরাও সেবা করি, আমরা যেন শুশ্রূষা জ্ঞাপন করে থাকি।
এমনটাই তৈরি হয়ে যায়।
তো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে আখিরাতে বরকত দান করবে। আচ্ছা, অসুস্থ ব্যক্তির জন্য নবী পাক কি সুসংবাদ দিয়েছেন? যেমন যারা অসুস্থ এরা পেরেশানগ্রস্ত হয়ে যায়, যারা অসুস্থ এরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায়, এবং যারা অসুস্থ মাযাল্লাহ এরা মনে করে যে আল্লাহ তাআলা আমি এমন কি করেছি আমাকে আল্লাহ তাআলা অসুস্থ দিল। আসলে এই অসুস্থতাও কিন্তু একটা নেয়ামত, এই বিষয় বলে দেয়।
অনেক সময় আল্লাহ তাআলার মানে কুফরি বাক্য পর্যন্ত বলে ফেলে মানুষ, আল্লাহ তাআলাকে গালি দিয়ে ফেলে যে এটা কেন হলো, ওটা কেন হয়েছে।
হ্যাঁ জি, হুম হুম। তো এদের জন্য নবী পাকের কি এরশাদ হচ্ছে, কি সুসংবাদ হচ্ছে এই বিষয়ে?
জি জি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যার সম্পদ বা প্রাণের উপর বিপদ আসলো, অতঃপর সে তা গোপন রাখলো এবং মানুষের মাঝে প্রকাশ করলো না, তবে আল্লাহ তাআলার দায়িত্ব যে তাকে ক্ষমা করে দেওয়া।
জি, সুবহানাল্লাহ,
আবার আরেক জায়গায় ইরশাদ করেন, মুসলমানের রোগ দুঃখ কষ্ট থেকে যে বিপদ অবতীর্ণ হলো, এমনকি যদি কাটাও বিদ্ধ হয়, কাটা সামান্য কাটাও যদি বিদ্ধ হলো, তবে আল্লাহ তাআলা এই বিপদকে ওই ব্যক্তির গুনাহের কাফফারা বানিয়ে দেয়।
আহা আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ,
সামান্য কাটা বিদ্ধ হলেও সেটাও বান্দার গুনাহের কাফফারা হয়ে যায়।
আহা, এটা সামান্য একটা বিষয় কাটা,
আর সামান্য বিপদ, আর যদি বড় বিপদ আসে, বড় অসুস্থতা হয়, তাহলে সেটার দ্বারা আরও বড় গুনাহ কাফফারা হয়ে যাবে।
আহা
আর যেটা আপনি বলেছেন না প্রথমে, যে অসুস্থতার মাধ্যমে দেখা যাচ্ছে বাহ্যিকভাবে কিন্তু কষ্ট অনুভূত হয়, বাহ্যিকভাবে হয়তোবা আমাদের শরীর খারাপ থাকে, কিন্তু অসুস্থতার মাধ্যমে বান্দার গুনাহের কাফফারা হয়ে যায় বান্দার।
সুবহানাল্লাহ, হুম, কাফারা হয়ে যায়,
আচ্ছা, যারা মুমিন রয়েছে না, যে নবী পাকের হাদিস মুবারাকার মধ্যে এটা এসেছে সারাংশ এটা, যে মুমিন বান্দাকে যখন আল্লাহ তাআলা মুমিন বান্দার প্রতি যখন মানে অসুস্থতা আসে, কোনো বিপদ আপদ আসে, তখন দুই দিক দিয়ে লাভ।
হুম,
প্রথমত হচ্ছে মুমিন বান্দার গুনাহের কাফফারা আদায় হয়ে যায়, আর দ্বিতীয়ত হচ্ছে মুমিন যারা হয় না, যাদের মধ্যে ইমানের স্বাদ রয়েছে, তাদের অন্তরে এটা অনুভূত হয় যদি গুনাহ করার, ছোট বড় গুনাহ করার অভ্যাস থাকে, তখন সে গুনাহ থেকে তওবা করে নেয় যে না জানি কোন গুনাহের কারণে আল্লাহ তাআলা আমাকে বিপদে অবতীর্ণ করেছে, এই বিপদের মধ্যে আমাকে ফেলেছে, বা আল্লাহ তাআলা এটাই আসে যে আল্লাহ তাআলা হয়তো আমার প্রতি নারাজ রয়েছে বিদায় আমার প্রতি এই রোগ এসেছে।
জি জি, তওবা করে না। আহা, অর্থাৎ মমিনের চিন্তা ভাবনা এটা থাকে তখন। হুম হুম,
আর যারা কাফের হয় না, এদের ক্ষেত্রে হয় কি যে যেমন একটা ঘোড়াকে আপনি বাঁধছেন তারপর ছেড়ে দিচ্ছেন, এমন অবস্থা যে কাফের ব্যক্তি যারা এটা জানেই না যে মালিক ঘোড়া যেমন কেনই বাঁধলো বা কেনই ছাড়লো, তো কাফিরও সেটা বুঝতেই পারে না যে আমার অসুস্থতাটা কেনই আসলো আবার কেনই চলে গেল, কেনই চলে গেল।
আহা, কেনই বাঁধলো কেনই ছেড়ে দিল, আহা কেনই ছেড়ে দিল। এবং এটাও বলা হয়েছে যদি সে ধৈর্য ধারণ করে, তখন কি বলা হয়েছে যে পূর্বের থেকে, অর্থাৎ সে অসুস্থ ব্যক্তির পূর্বে যে রক্ত মাংস ছিল, আল্লাহ তাআলা যখন তাকে সুস্থ করে দিবেন তখন এর থেকে বেশি দান করবে তা, মানে পূর্বে রক্ত মাংস থেকে আল্লাহ তাআলা উত্তম রক্ত মাংস তাকে দান করবেন।
আল্লাহু আকবার।
তো এটা হচ্ছে ধৈর্য ধারণ করার কারণে।
ধৈর্য ধারণ করা।
তো জি,
আর যদি দেখা যায় বুজুর্গানের দিনদের যদি আপনি আমল দেখেন না, কোরবান হয়ে যান।
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ,
এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনীতে এসেছে, তার একবার মাথা ব্যথা শুরু হয়েছে, তখন তিনি খুশি হয়ে এটা বলতে লাগলেন যে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, আমার তো সেই রোগ হয়েছে যেটা আম্বিয়া কেরামের হতো।
আল্লাহ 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 সুবহানাল্লাহ,
তখন তিনি নিয়ত করে নিলেন যে এই এটার খুশিতে নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমি চারশো রাকাত নফল নামাজ পড়ব।
আল্লাহ সুবহানাল্লাহ।
তো বুজুর্গানের দিনদের অভ্যাস এটাই ছিল, যখন বিপদ আসতো, অসুস্থ হতো, তারা আল্লাহ তাআলার সেই নিয়ামতের শুকরিয়া আদায় করতেন,
আর আমরা অসুস্থ হলে কি করি? যদি আজকে সামান্য মাথা ব্যথা, আপনি এক্সাম্পল দিলেন, যদি আজকে আমাদের মাথা ব্যথা হয়, আমরা মাযাল্লাহ ইবাদত করা দূরের কথা, নফল তো দূরের কথা, ফরজ বাদ দিয়ে দিই।
ফরজ ছেড়ে দেয় বান্দা।
যে অনেকে মাথা ব্যথা, একটু জ্বর, একটু ঠান্ডা, ফরজ ছেড়ে দিল, ফজর নামাজ উঠতে পারছে না, জোহর নামাজ মিস করছে। তো এইভাবে করে ফরজ ইবাদতগুলি আজকে আমরা বাদ দিয়ে দিচ্ছি, কিন্তু এটা ভাবি না যে আমার তো এই রোগের কারণে আমার গুনাহ মাফ হচ্ছে। এখন একদিকে ইমরান ভাই আসলে গুনাহ মাফ হচ্ছে, দ্বিতীয় দিক থেকে আমি আবার গুনাহও করছি। যেমন নামাজ কাজা দিচ্ছি, আগে দুরুদ পাঠ করতাম, এখন দুরূদ শরীফকে ছেড়ে দিচ্ছি।
আল্লাহ আমিন,
তো একদিকে আমার গুনাহ মাফ হচ্ছে, আরেকদিকে আমি আবার গুনাহকে অ্যাড করছি আমার আমার নামার মধ্যে। তো এটা উচিত নয় দর্শকবৃন্দ, কখনোই উচিত নয়। যখনই আমাদের অসুস্থ আমরা হব, এটা অনেক বড় দয়া আল্লাহ পালা আল্লাহ পাকের পক্ষ থেকে, এটা আমাদের জন্য দয়া যে আজকে তো আমরা এতই গুনাহগার যে আমরা ওই আমল করি না যে আমল দ্বারা আমরা গুনাহকে মিটাতে পারবো। তো সেজন্য আল্লাহ পাক দয়া করে আমাকে অসুস্থতা দেন, আমাকে মুসিবত দেন, যেন বান্দা এর বিনিময়ে তার গুনাহকে মাফ করাতে পারে। আমরা কিন্তু আজকে সে আমল করি না। আজকে যদি আমরা এক পাল্লাকে আমাদের আমল নামায় দেই, কাল হাসরের ময়দানে মিজানের সময় হয়তো বা এটা আমরা বুঝতে পারবো, স্বচোখে দেখতে পারবো আমাদের আমল কতটুকু আর গুনাহ কতটুকু।
আল্লাহু আকবার,
যদি এখন আমাদের দেখার সুযোগ হয়, আমরা দেখবো আমাদের আমল নামা নেই, শুধু গুনাহই গুনাহ।
আল্লাহু আকবার,
এখন এই গুনাহটা আমরা মিটাবো কি করে? আল্লাহ তাআলা আমাদেরকে অসুস্থতা দেন, বিপদ দেন, মুসিবত দেন, এর মাধ্যমে কিন্তু আমরা গুনাহকে মাফ করাতে পারি। তো দর্শকবৃন্দকে বলবো, নিয়ত করুন ইনশাআল্লাহ তাআলা, যখনই আমাদের মাঝে কোনো মুসিবত ছোট হোক বড় হোক, আমরা যেন কমপ্লেইন না করি। আচ্ছা, কমপ্লেইন কাকে করব? বা যাদেরকে করে থাকি আমরা আল্লাহকে করে থাকি মাযাল্লাহ, তো কাকে আমরা কমপ্লেন করছি একবার ভাবুন তো। আজকে এই মাথা ব্যথা, এটা কি কোনো দুনিয়াবি কোনো মানুষ আমাকে মাথা ব্যথা দিচ্ছে?
এই জ্বর কোনো দুনিয়াবি মানুষ কি কাউকে জ্বর দিতে পারে? এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই তো আসে। তো আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিষয়টা আসছে, আমরা আল্লাহকে কেন দোষারোপ করছি? আল্লাহ তো আবার সুস্থতা দান করবে, তাই না?
সুস্থতা দান করবে। দুনিয়ার মানুষের একটা ক্ষমতাও নেই, ক্ষমতা নেই।
ক্ষমতা নেই,
আজকে দেখেন দুনিয়ার বিপদ বলেন, সমস্যা বলেন, পেরেশানি বলেন, অসুস্থতা বলেন, এটা তো যেটা আপনি বলেছেন বাহ্যিকভাবে কষ্ট হচ্ছে, কিন্তু যেটা আপনি বলছেন ধৈর্য যদি আমি ধরি না, সবরের প্রতিদান কিন্তু দুনিয়াতেও রয়েছে, আখিরাতেও রয়েছে।
হুম, আখিরাতে রয়েছে।
আচ্ছা, অসুস্থ হয়েছে এটা আমার দুনিয়াতে উপকার রয়েছে, আখিরাতে উপকার রয়েছে। বুজুর্গানের দিনদের যদি আমরা জীবনী দেখি, বুজুর্গানের দিনদের যে আমাদের জন্য কল রয়েছে, মেসেজ রয়েছে, সেটা এটাই হচ্ছে যে অসুস্থতার কারণে কিন্তু বান্দার স্বাভাবিক যে বাহ্যিক যে রোগগুলো রয়েছে সেটা প্রকাশ পাচ্ছে, কিন্তু তার রুহানিভাবে কিন্তু তার কি বা রুহানিয়াতের যে কানেকশন সেটা কিন্তু মজবুত হচ্ছে যদি সবর ধারণ করে, সবর ইয়ে করে।
হুম হুম অবশ্যই।
আর বুজুর্গানের দিনদের এটা জীবনই পাওয়া যায়, যখন তারা দীর্ঘদিন যাবৎ কোনো বিপদে তাদের কাছে না আসতো বা অসুস্থতা না আসতো, তখন তারা পেরেশান হয়ে যেত যে আল্লাহ তাআলা না জানি আমার উপর নারাজ, আল্লাহ তাআলা না জানি আমার আমলের উপর সন্তুষ্ট না মনে হয়।
আল্লাহ আল্লাহ, আহা,
আর আজকে আমাদের অবস্থা কিন্তু এটা বিপরীত হয়ে গেছে।
তারা আকাঙ্ক্ষা করতো
আকাঙ্ক্ষা করতো যে কখন আসবে, কারণ তারা এটা জানতো যে আল্লাহ তাআলা খুশি, আল্লাহ তাআলা রাজি, আল্লাহ তাআলা এই রোগের মাধ্যমে আমার গুনাহের কাফফারা আদায় করতেছে, আমার পদমর্যাদাকে বৃদ্ধি করতেছে।
কাফারা করে। অবশ্যই। ইমরান ভাই, যে অসুস্থতার বিষয়ে যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনেক সুসংবাদ দিয়েছেন, যেমন আমরা অসুস্থ হই এবং ওই অসুস্থতা যদি আমরা ইন্তেকালও করি, এর ফজিলত কি, এর সওয়াব কি রয়েছে।
আল্লাহু আকবার,
যেমন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেছেন যে যখন বান্দার অসুস্থ হয়, যেমন কিছু রোগ আছে বান্দার, যে যেমন পেটের ব্যথা, এখন বলা হয়েছে যদি পেটের ব্যথার কারণে যদি কেউ মারা যায়, ইন্তেকাল করে, তখন আল্লাহ তাআলা তার কবরের মধ্যে ওই পেটের রোগকে মাফ করে দেবেন। মানে পেটের রোগ বলতে পেটের যে আযাব, আল্লাহ তাআলা কবরে তার পেটের আযাবকে মাফ করে দিবেন।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, হায় হায়,
আচ্ছা, এটা কেন? কারণ দুনিয়াতে সে এই পেটের রোগের কারণে অনেক যন্ত্রণা ভোগ করেছে, তো যার কারণে আল্লাহ তাআলা কবরের মধ্যে তার ওই আযাবকে মাফ করে দিতেন।
যন্ত্রণা পেয়েছে, কষ্ট পেয়েছে।
তো এর জন্য বলা হয়েছে পেটের রোগ এবং যারা জ্বরের মধ্যে আক্রান্ত হয়ে ইন্তেকাল করে, বলা হয়েছে হাদিসে পাকের মধ্যে যেরা শহীদের সওয়াব পাবে, মানে শাহাদাতের যে মর্যাদা এটা তারা লাভ করবে।
আল্লাহু আকবার,
পাশাপাশি আপনার যারা মৃগী রোগ রোগী রয়েছে এবং পাশাপাশি যারা নিউমোনিয়া জাতীয় যে রোগ, এই ধরনের রোগে যারা ইন্তেকাল করবে, তো আল্লাহ তাআলা বলছে যে হাদিসে পাকের যে সারাংশ, যে এরা শাহাদাতের যে মর্যাদা সেটা লাভ করবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
একদিকে আমরা রোগও হচ্ছে, মৃত্যুবরণ করব, পাশাপাশি সওয়াব পাবো। দেখেন আজকে আমাদের গুনাহের যে রোগ অন্তরে রয়েছে, এই রোগের জন্য কিন্তু আমরা কখনো টেনশন করি না যে হায় আজকে আমার নামাজে মন কেন বসছে না, এটা কিন্তু একটা গুনাহের রোগ। আচ্ছা, আমি যে মিথ্যা বলছি, গীবত করছি, এই রোগের কারণে আমি কখনো টেনশন করছি না যে কী ব্যাপার আমি কেন মিথ্যা বলছি, আচ্ছা আমার কেন এই আমলটা মিস হচ্ছে, এটা কিন্তু গুনাহের রোগের কারণেই, অন্তর নষ্ট হয়ে যাওয়া, অন্তর রোগের কারণেই কিন্তু আমার এই জিনিসটা হচ্ছে। ইবাদত থেকে গাফিল, আমি তিলাওয়াত কেন আমার ভালো লাগছে না, কখনো কি ভাবছি? আজকে দেখেন যদি একটু চোখের সমস্যা হয়, আমরা কি একটা চোখের সমস্যা হলে বা বালি গেলে আমরা পেরেশান হয়ে যাই, কী ব্যাপার চোখটা পানি দিচ্ছি কেন যাচ্ছে না, আমরা ডাক্তারের পরামর্শ নিই, ডাক্তারের কাছে চলে যাই।
টেনশন করে যায়,
আমার পেটে ব্যথা বা আমার মাথায় ব্যথা বা আমার স্কিনের সমস্যা, কী ব্যাপার এটা কেন হলো, একদিন দুদিন তিন দিন ডাক্তারের কাছে চলে যাই আমরা।
টেনশন হয়, পেরেশানি হয়, কিন্তু অন্তরের রোগের কারণে কখন আমরা টেনশন বলেন, পেরেশান বলেন, এগুলি কিন্তু আমাদের হয় না। তো এর জন্য আমি বলবো দর্শক বিন্দুদের উদ্দেশ্য বলবো যে যখনই আমাদের মাঝে রোগ হয়, অন্তরের রোগ, বিশেষ করে অন্তরে যে রোগগুলি, এগুলি আমাদেরকে যাচাই করতে হয় আমার অন্তরে কি কি রোগ রয়েছে, এগুলোর জন্য আমাদের ডাক্তার দেখাতে হবে। আর এগুলোর জন্য হসপিটাল না, এদের জন্য আল্লাহওয়ালা যারা রয়েছে, যারা মুখলিস বান্দা রয়েছে, যারা নেককার বান্দা রয়েছে, আশিকানের রাসূল যারা রয়েছে, যারা এই রোগের ইলাজ করে থাকে, আলহামদুলিল্লাহ দাওয়াতি ইসলামের মাদানী কাফেলা রয়েছে, যে মাদানী কাফেলার মধ্যে সফর করলে অসংখ্য গুনাহের যে রোগ, এই রোগ থেকে ইনশাল্লাহ মুক্তি লাভ করা যায়। আস্তে আস্তে প্রত্যেকটা গুনাহের রোগের প্রতি আমাদের ঘৃণা অন্তরে সৃষ্টি হয়, আর আস্তে আস্তে দেখা গেছে একটা দুইটা তিনটা গুনাহ আমরা আস্তে আস্তে এটা ইয়ে এর অভ্যাস দূর করতে করতে একটা সময় দেখা গেছে সকল গুনাহ থেকে আমরা বাঁচতে পারবো। কেউ যদি বলে আজকে থেকে আমি তওবা করলাম, সকল গুনাহ থেকে আমি বেঁচে যাব, সে পারবে না। এটা খুবই টাফ, কারণ সে যখন হাজারো গুনাহের সে অভ্যাস তার অন্তরের মধ্যে ছিল, তো হাজারো গুনাহগুলি একসাথে সে পারবে না, একটা একটা করে আস্তে আস্তে করে হবে না।
এমনটা না, অর্থাৎ নেকির যে স্বাদটা তার অন্তর অনুভূত হবে না। যেমন এই ব্যাপারে একটা গল্প আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি খুব সুন্দর বর্ণনা করেছেন, সারাংশ এরকম যে জামানার মধ্যে দুজন ব্যক্তি ছিল, দুই বন্ধু ছিল।
জি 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 মাশাআল্লাহ।
এক বন্ধু ছিল ভেজিটেবলিস্ট, অর্থাৎ শুধু সবজি খেত।
আচ্ছা,
আরেকজন ছিল সে সব খেত, সবজিও খেত, মাংসও খেত, সব কিছু খেত।
গোস্ত খেত, হুম, সব খেত,
তো যে সব কিছু খেত, গোস্ত মাংস সবজি, সে তার যে সবজি খানেওয়ালা বন্ধু ছিল তাকে বলল, ভাই সবজিও আল্লাহ তাআলার নিয়ামত, গোস্ত আল্লাহ তাআলার নিয়ামত, তুমি শুধু সবজি খাচ্ছ কিন্তু এটা খাচ্ছ না। আচ্ছা, যে বিশ বছর পঁচিশ বছর বা জীবনে কোনোদিন সবজি ছাড়া অন্য কিছু খায় নাই, সে তো আর জানে না যে গোস্তের স্বাদ কেমন।
জি,
তো সে বলতে লাগলো, না, আসল স্বাদ তো এটার মধ্যে, সবজির মধ্যে, এটাই তো নিয়ামত। তো একদিন কি করলো, তার সকল বন্ধুরা তারা বসলো। তো বসার পর যে সবজি, যে শুধু সবজি খেত সেও ছিল, অন্যান্য বন্ধুরাও ছিল। তখন সবাই মিলে ধরে তাকে জোর করে কড়াই থেকে এক টুকরো গোস্ত নিয়ে তার মুখে দিয়ে দিছে। আচ্ছা, উদাহরণস্বরূপ বিশ বছর যাবৎ কেউ গোস্ত খায় নাই, এখন খায় না, স্বাদ জানে না।
সে লাইফে কখনই খায়নি এটা।
বিশ বছর পর যখন সে প্রথম একটা এক টুকরো গোস্ত খেলো, তখন তার অবশ্যই স্বাদ লাগলো। তো সবজি খানেওয়ালারও স্বাদ লাগছে, সে বলতেছে এটা তো মজা, স্বাদ লাগতেছে। সে আরেক টুকরো নিল, এটা আরও ভালো লাগলো। সে এখন পুরো কড়াইয়ে যে গোস্ত ছিল সেটাই খেয়ে ফেলছে, কারণ জীবনে প্রথম খেয়েছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
তো খাওয়ার পর সেটা খেয়ে ফেলছে। তো আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ কিন্তু এখান থেকে খুব চমৎকার একটি শিক্ষণীয় মাদানী ফুল দিয়েছে। সেটা হচ্ছে যে সবজি খানেওয়ালা যেমন প্রথম গোস্ত খাওয়ার কারণে সে সেটার স্বাদ অনুভূত পেয়েছে, শুধু সবজি খেতে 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 তার মুখে স্বাদ চলে গেছিল, কিন্তু গোস্ত খাওয়ার পর স্বাদটা ফিরে আসছে।
হুম,
তো বান্দা যখন গুনাহ করে না, গুনাহ করতে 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 একটা সময় চলে আসে যে নেকির স্বাদটা সে পায় না।
আহা,
কিন্তু হঠাৎ করে যেদিন আল্লাহ তাআলার দয়ায় তার অন্তরের মধ্যে নেকির স্বাদ অনুভূত হয়ে যায়, তখন তার এই গুনাহের রোগটা সেটা অটোমেটিক চলে যায় নেকির মধ্যে।
আসল স্বাদ তো হচ্ছে নেকির মধ্যে,
কিন্তু হয় কি, আমাদের ওই গুনাহ করার অভ্যাসটার কারণে না
মানে আমাদের মন হচ্ছে, আমাদের মাইন্ড এমন হচ্ছে গুনাহের মধ্যেই শান্তি রয়েছে।
শান্তি। কিন্তু একটা বিষয় দেখেন, যারা সারা রাত ধরে গান শুনতে শুনতে কাটিয়ে দিচ্ছে, ফজরের সময় ঘুমাইছে, সে কিন্তু জানে না তাহাজ্জুদের সময় কান্না করার মজা কি।
হুম হুম,
আর যে সারা জীবন ধরে শুধু মুখ দিয়ে আল্লাহ তাআলা পানা গান গেয়ে চলেছে, সে কিন্তু জানে না তিলাওয়াতে কালামের কি মজা রয়েছে।
আহা,
যার নামাজের মধ্যে মন লাগে না, যে শুধু দুনিয়াবি কাজকর্মের মধ্যে রয়েছে, সে কিন্তু জানে না যে আল্লাহ তাআলার ইবাদতের স্বাদ কেমন, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কেমন মজা রয়েছে।
কেমন রয়েছে?
তো আপনি যেটা বলেছেন না যে আজকে আমরা দুনিয়াবি রোগ নিয়ে কিন্তু টেনশনে পড়ে যাই, দুনিয়া অসুস্থ হলে ডাক্তারের কাছে চলে যায়, আর কিন্তু যে গুনাহের যে রোগ রয়েছে, রুহানি যে রোগ রয়েছে, সেটা আমরা দেখতেছি না।
অবশ্যই। হুম, এটা নিয়ে কোনো টেনশন নেই,
যদিও জ্বর হচ্ছে আমরা যেটা বুঝতেছি, থার্মোমিটার দিয়ে জ্বর মাপতেছি, সর্দি হচ্ছে আমরা বুঝতেছি, চোখ দিয়ে নাক দিয়ে পানি পড়তেছে, জ্বর হচ্ছে শরীর ভালো লাগতেছে না, শরীর খিটখিটে হয়ে যাচ্ছে, মেজাজ দুর্বল হয়ে যাচ্ছে, খাবার খেতে মন চাচ্ছে না, কিন্তু গুনাহের রোগের কারণে যে আমার রুহানিয়ত বরবাদ হয়ে যাচ্ছে, আমল নামা শেষ হয়ে যাচ্ছে, সে চিন্তা কিন্তু আমাদের মধ্যে নাই।
ভাবতেছি দুর্বল হয়ে যাচ্ছে,
আসল চিন্তা এটার মধ্যে আনতে হবে। জ্বর হচ্ছে আজকে আসছে কালকে চলে যাবে, কিন্তু গুনাহের যে রোগ না, সেটা চাইলেও আমি দূর করতে পারবো না। আল্লাহ তাআলার রহমত লাগবে, আল্লাহ পাকের দয়া লাগবে, নেককারদের সহবত লাগবে।
সোহবত লাগে। অবশ্যই দর্শকবৃন্দ, আজকে অনুষ্ঠান থেকে আমরা এই বিষয় নিয়ে জানছিলাম, শিখছিলাম এই বিষয় নিয়ে যে দর্শকবৃন্দ, যারা অসুস্থ ব্যক্তি এদের প্রতি হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়া করেছেন। আচ্ছা, আমরা যে আজকে এই ফজিলত শ্রবণ করলাম যে অসুস্থ ব্যক্তি এই ফজিলত, এত মর্যাদা, এর কারণ কি? এর কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ওসিলাতে আজকে আমরা অসুস্থ হই, নিয়ামতও পাই, গুনাহও লাভ হয়, এবং যদি কেউ ধৈর্য ধারণ করে তো মৃত্যুর পর ওই রোগের বদলা আল্লাহ তাকে জান্নাত দান করেন। তো এটা নবী পাকের দয়ার মাধ্যমে, এটা নবী পাকের ওসিলার মাধ্যমে, তার দয়া অনুগ্রহের মাধ্যমে আজকে আমরা এই ফজিলত, এই শান আমরা পাচ্ছি। তো দর্শকবৃন্দ, আসুন না আমরাও এখন থেকে নিয়ত করে নিন ইনশাআল্লাহ তাআলা, আজকে থেকে আমরা যেই কাজই করব আমাদের ওই কাজটা যেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করেছেন আমরা যেন সেভাবে করার চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের প্রধান কাজ। আজকে আমরা মুসলমান, আলহামদুলিল্লাহ, আমার নবী পাকের উম্মত। তো আজকে কোন মুসলমান, কোন দেশের মানুষ, কোন রাষ্ট্রের মানুষ কিভাবে কাজ করছে, কোন কাজটা কিভাবে করছে, কোন স্টাইলে করছে, আমরা কিন্তু সেইগুলি ফলো করি। কিন্তু আমরা আমার নবীর উম্মত হয়ে নবী পাক কিভাবে কাজ করছেন, কোন কাজ কিভাবে করছেন, কি স্টাইলে করেছেন, আমরা কিন্তু সেগুলি করছি না। তো আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে নবী পাককে ফলো করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা ফলো করি, আল্লাহ তাআলাকে ফলো করা হবে। অর্থাৎ আল্লাহ নবী পাক যা করেছেন আল্লাহ তাআলার পক্ষ থেকেই করেছেন, নিজ থেকে এমন কিছুই করে না যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে নাই। তো আজকে যদি আমরা নবী পাককে রাজি করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের উপর রাজি হয়ে যাবে। আর আল্লাহ যদি কোনো বান্দার প্রতি রাজি হয়ে যায়, তো সেই বান্দার না দুনিয়ার টেনশন থাকবে, না কবরের টেনশন থাকবে, না আখিরাতে টেনশন থাকবে।
আল্লাহ
তো নিয়ত করে এখন থেকে ইনশাআল্লাহ আমরা যেখানেই থাকবো, যে অবস্থায় থাকবো, প্রতিটা কাজ আমরা যেন হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ এবং মত যেন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন বিজাহিন নবী আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আগামী পর্বে ইনশাআল্লাহ তাআলা আমরা আগামী এপিসোডের মধ্যেও আরও সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন, ভালো থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।